ছাত্রদলের শয়তানিটা একটু খেয়াল করেন, এইটা তাদের এজেন্টরা ভোটার স্লিপ দিচ্ছে, পিছনে এই দেখেন তাদের ব্যালট নাম্বার লেখা। আমরা নির্বাচন আশা করেছিলাম খুবই সুষ্ঠু, স্বাভাবিক এবং হচ্ছে একটা ফেয়ার ফিল্ডে, এখানে পুরো ফিল্ডই নষ্ট করে ফেলা হয়েছে। ফিল্ড আর কোনোভাবেই ফেয়ার নেই। আমার প্যানেলে একজন পোলিং এজেন্টকে সমাজকর্ম বিভাগ থেকে বের করে দেওয়া হয়েছে। এই ঘটনা ছাত্রদলের নেতাকর্মীরা ঘটিয়েছেন এবং তারা মাসালের সর্বোচ্চ ব্যবহার করছেন। যে এই দুইটা বড় প্যানেল, বড় দলের প্যানেল, অ্যাকচুয়ালি ছাত্র দলের প্যানেল এবং শিবিরের প্যানেল শয়তানিতে কেউ করার থেকে কম না, এবং তারা আসলে কম্পিটিশন লাগাইছে। ছাত্রদলের শয়তানিটা একটু খেয়াল করেন, এইটা তাদের এজেন্টরা ভোটার স্লিপ দিচ্ছে, পিছনে এই দেখেন তাদের ব্যালট নাম্বার লেখা। এই ধরনের ইঞ্জিনিয়ারিং ছাত্রদল করতেছে, মানে এগুলো আসলে জঘন্য। এগুলো আসলে তাদের যে কনফিডেন্স নাই, ভোটারদের প্রতি যে কনফিডেন্স নাই, নিজেদের যে সুকর্মের প্রতি কনফিডেন্স নাই, এটা বোঝা যায়। মানে সুকর্ম তো না, মানে সুকর্ম থাকলে তারা তো ইনকনফিডেন্ট থাকতো না। তাদের হচ্ছে অছাত্র যারা আছে এবং যারা হচ্ছে বয়স্ক, তারা হচ্ছে দেদারসে ঢুকছে, পাঁচজনের বেশি ঢোকার কথা না, দেদারসে ঢুকছে। বিভিন্ন কেন্দ্রে গিয়ে বুথের ভিতর পর্যন্ত ঢুকে যাওয়ার আপনারা ফুটেজ দেখবেন বিভিন্ন সাংবাদিকের কাছে আছে। তো এইগুলো আসলে কিভাবে করে আপনারা বলেন যে এরপরে আসলে একজন প্রার্থী হিসেবে আমি আসলে এটা মানে নির্বাচনে কিভাবে করে স্যাটিসফাইড থাকতে পারি? এরপরে এরপর তো আসলে স্যাটিসফাইড থাকার কোনো ওয়ে নাই। তাদের আমার একজন পোলিং এজেন্টকে সমাজকর্ম বিভাগ থেকে বের করে দেওয়া হয়েছে, তো এইগুলো তো আসলে স্যাটিসফাইড থাকার কোনো লক্ষণ না। আমরা নির্বাচন আশা করেছিলাম খুবই সুষ্ঠু, স্বাভাবিক এবং হচ্ছে একটা ফেয়ার ফিল্ডে, এখানে পুরো ফিল্ডই নষ্ট করে ফেলা হয়েছে। ফিল্ড আর কোনোভাবেই ফেয়ার নেই। শিক্ষকদের ভূমিকা আসলে এখানে দুই দলীয় শিক্ষক আছে, একটা হচ্ছে জামাতপন্থী আর একটা হচ্ছে বিএনপিপন্থী। যেহেতু তারা লেজুর দুইটা দলের, তারা সর্বোচ্চ প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন যে তারা লেজুর। দুইটা দলকে যতভাবে সার্ভ করা যায়, যতভাবে দুই দলকে লেহন করা যায়, লেহন করার জন্য যা যা করা দরকার আলহামদুলিল্লাহ তারা করতেছে। তো আমরা তাদের কি বলবো, মানে তাদের বিবেকের মাগফিরাত কামনা করি। আমার প্যানেলে একজন পোলিং এজেন্টকে সমাজকর্ম বিভাগ থেকে বের করে দেওয়া হয়েছে। এই ঘটনা ছাত্রদলের নেতাকর্মীরা ঘটিয়েছেন এবং তারা মাসালের সর্বোচ্চ ব্যবহার করছেন, তারা পেশি শক্তি ব্যবহার করছেন। ফলাফল আদৌ সঠিক ফলাফল হবে কিনা সেটা নিয়ে আমি যথেষ্ট সন্দেহ প্রকাশ করি। আর বাকিটা মহান আল্লাহ তাআলার উপর, আমরা শিক্ষার্থীদের উপর ভরসা রাখছি।